যে আপু ভাইয়েরা, আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকাল কতগুলা বাজার নিয়ে এসে শাবাবের আব্বু। আর এই যে দুইটা লাল মুরগি, একটা লাল মুরগি, এটা ডিমওয়ালা মুরগি, আর একটা হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগিটা হচ্ছে শাবাবের পছন্দ, লাল মুরগিটা হচ্ছে আমার পছন্দ হয়েছে। দুইটা চিল্লা নিয়ে আইতে কইছে, চিল্লা নিয়ে আইছে। এই যে পার মাথাগুলা, এদিক দিয়ে মরিচ কতগুলা বাইটা নিচ্ছি, লাল মরিচ, বাটা মরিচ শেষ, বাইটা নিলাম। ধইন্যা পাতা বাইছা ধুইয়া রেখে দিছি, কুচি করব। কতগুলা পেঁয়াজ কুচি করে নিছি, কতগুলা রসুন কুচি করে নিছি। আর এই জায়গায় আছে টমেটো, কাঁচা মরিচ। আর এখন কতগুলা ভাত বসাই দেই। লাল শাক আর পালং শাক নিয়ে এসে এটা ধুইয়া কুচাই নেই। এই যে মুরগিটা কাটতে নেই, এটা হচ্ছে লাল মুরগিটা। লাল মুরগিটাতে ডিম হয়েছে মনে হয়। এই যে দুই রকমের মুরগি একসাথে রান্না করবা, ফার্ম আর ইয়া, এটা একটু শক্ত মুরগি, এটা আমার কাছে ভালো লাগে, কিন্তু পোলাপাইনে পছন্দ করে না। এখন দুই রকমের মুরগি একসাথে রান্না করব। আর এই যে দেখেন ডিম হয়েছে কত বড় একটা। মুরগিটা কাটতে নেই। আপু ভাইরা, এমন ঠান্ডা লাগছে কইবার মতো না। সারাদিন বাসার কাজ করতে করতে ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা তো নামছে একটু, এই কয়েকদিন ধরে মনে হয় একটু বেশি শীত লাগে। দেখছে, দেখি তো ডিমটা শক্ত হইছে না তো, নরম হইতে লাগে। এই যে এটা বাইজ্জা খেয়ে নিতে পারবা, বাইজ্জা খাওয়ান যাবে এটা। আর কতগুলা ডিম হইল গো, দেখছেন? এই মুরগিটা শুধু আমার পছন্দ। আমি বড় বড় পিস করে কতটি কাইটটা নেই, কাইটটা নতুন আলু দিয়ে রান্না করবো শাবাব। আচ্ছা, নতুন আলু দিয়ে মুরগিটা রান্না করব। আপু ভাইয়েরা, এত কাজের চাপে আছি। আচ্ছা আপু ভাইয়েরা, আমি কাইটটা রেডি করে নেই মুরগিটা। ফার্মের মুরগি আর লাল মুরগি একসাথে রান্না করব নতুন আলু দিয়া। আর এদিক দিয়ে পালং শাক আর লাল শাক ভাজি করব। এসাইবা, এটি একটু ছাদে নিয়ে দিলে ভালো হতো। দেখো, এর মধ্যে আছে সব ধরনের তরকারি, পেঁয়াজের যা আছে, রসুনের খোসা সব, ঠিক আছে? এই গাছের গোড়ায় দিলে ভালো হইব, একটু ছাদে নিয়ে দিবে, হ্যাঁ। আর এটি আমি কাটতে নিই মুরগি। আপু ভাইয়েরা, সকালবেলা শাবাবের আব্বু ভোর সকালে, আজকে যেহেতু শুক্রবার, সকালবেলা যাইয়া বাজার করে লইছে কতগুলা, কাইটা কুইটা রান্না বান্না করতে করতে এখন বাজিয়া গেছে কয়টা জানেন? সবাই কিন্তু খাইয়া গেছে, সব বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চার বাপ হেরা সবাই খাইয়া গেছে। এখন মনে করেন যে 5টা বাজিয়া গেছে একবারে।
বুঝছে? 5টা বাজে গেছে, বুঝেন। আজকেই কিন্তু ভিডিওটা দিমু, তাইলে কত তাড়াহুড়াটা করলাম। মনে করেন যে বিকাল 5টা বাজে গেছে, বুঝছেন নি? এতক্ষণে আইছি খাইতে আমি, সবার খাওয়া দাওয়া শেষ, পোলাও করছি এক হাঁড়ি, গরম ভাত রান্না করছি, গরম ভাতটা বেশি একটা খায় নাই, পোলাও খাইয়েই শেষ, একটু খাইছে খালি গরম ভাত, কে জানি। আর ওনারাই এক হাঁড়ি পোলাও করে দিছি, দুই রকমের মুরগি রান্না করছি দুইটা একসাথে, নতুন আলু দিয়ে রান্না করছি। আর ওই যে পালং শাক লাল শাক জানছে, দুইটা একসাথে রান্না করছি। এই যে এখন আমি একটু পোলাও নিয়ে বইছি, আমার পোলাওটা একটু ভাল লাগে না, তারপরে একটু নিলাম, দেখি কেমন লাগে। আর একদম মুরগিটা রান্না করছি, মুরগি খাইয়ে একবারে তছনছ। ফার্ম দিলে ফার্মটা আবার সাবাইবার খুবই পছন্দ। দেখেন মুরগির ডিমটা, নরম ডিমটা দিয়ে লাইছিলাম সাইডে, ভালো করে ধুইয়া সাইডে দিছিলাম। আর ভিডিওর শুরুতে একটা কথা বলি আপু ভাইয়েরা, একটা মহিলা আপু আমি বলবো না ওনারে, কারণ একটা মহিলা আজকে কয়েকদিন ধরে এত বিরক্ত করতেছে, আপনার শ্বশুর শাশুড়ি কই, আপনার ননদ কই, আপনার আত্মীয় স্বজন কই, আপনি খালি একা একা কি জানি কয় দু নাকি কি জানি কয় বরেন। এটা কোনো কমেন্ট হইলো? কোনো শিক্ষিত মানুষ একটা মানুষের যাইয়া এভাবে কমেন্ট করে যে আপনার দূরকে নাকি কি জানি কইলো, আপনার দূরকে এত বরেন, আপনার আত্মীয়া কই, শ্বশুর শাশুড়ি কই, আপনার ননদ কই, আপনি কি আমার আত্মীয় স্বজন কেউ, রক্তের কেউ? আপনার এত বড় সাহসটা দিচ্ছে কে? ভিডিও করে দিকে ফেসবুকে এসে আপনার সাহসটা বেশি হয়ে গেছে মনে হয়। আমরা কি মানুষ না? আপনার কি মানুষ মনে হয় না? বেয়াদবের মতো কথা বলেন কি লেগে? কেমনে আবার দুধকে বলে কি মহোদয় যেটাই এইটাই কয়ে দেন না, সামনে পারবেন কইতেন? সামনে জীবনে একটা কথা কইতে পারবেন? সাহস আছে? এই ফেসবুকে ভিডিও চারিদিকে এত বড় সাহস নিয়েন না যে যা তা কয়ে দিবেন মানুষের, ঠিক আছে? কথাবার্তা খুব শিক্ষা সাবধানে কইবেন, অশিক্ষিতর মতো কথাবার্তা কইেন না। আজকে 3 দিন ধরে ভিডিওর মধ্যে আমার আজকের ভিডিওটা ছাড়লে কি যে কোন আমি নিজেও জানি, আর পরের যে যতটা ভিডিও ছাড়ছি সবই ভিডিওর মধ্যে আপনি একটা মহিলা মুখ দিয়ে যায় তাই কইতেছেন, এত বরেন, শ্বশুর শাশুড়ি কই, ননদ কই, আপনার দরকারটা কি? আপনি কি আবার আমার জামাইতে বিয়ে হইবেন? আপনার দরকারটা কি? শ্বশুর শাশুড়ি কই, ননদ কই, 14 গোষ্ঠীর আপনি বিশ্রাইতেছেন। আজকে 3 বছর ধরে ভিডিও করি, কেউ 14 গোষ্ঠীর বিশ্রাইছেন, আপনি বিশ্রাইতেছেন। এই 2 দিন এসে নাইছেন, 2 দিন ধরে আমার ব্লকে আপনি 3 দিন ধরে 3টা ভিডিওতে এই বক বক করতেছেন, বুঝছেন? আপনি আমার সামনে যদি থাকতেন তাইলে বুঝতে পারতেন যে আপনার অবস্থা আমি কি করি। আর করার কারণ আছে, কমেন্টের একটা মজা আছে। আপনি প্রত্যেক দিন এই করতেছেন, এত বরেন, এত খান, আপনার জামাইটা খাই না আমার জামাইটা খাই? আপনার সমস্যা হয় না? কথার দ্বারাতে আপনি বুঝবেন যে যদি আপনার আমি সামনে পাইতাম আপনার অবস্থা কি হইতো। মেজাজটা এত খারাপ হয় যে কয়েকটা অশিক্ষিত হয়ে আমার ভিডিওর মধ্যে ঢুকিয়া যা তা কমেন্ট করে বয়ে থাকে। মাঝে মাঝে ইচ্ছা করে যে ব্লক করা বন্ধ করে দিই। মানুষের খাবার দাবার নিয়ে এরকম করবেন না, যার যার ভাগ্যে রিজিকে আসে খাবার দাবার, ঠিক আছে? আপনি যদি আমার ভিডিওটা না ভালো লাগে তাহলে আপনি আমার ভিডিওটা দেখবেন না, কিন্তু এই ধরনের কথাবার্তা বলবেন না। আমার শ্বশুর মারা গেছে, শাশুড়ি মারা গেছে, ওনারা অনেক ভালো মানুষ ছিল, ওনারা মারা গেছে, ঠিক আছে? আর ননদ নাই, নন আছে একটা, হেরা চার ভাইয়েরও বড় মুরব্বী, বয়স হয়ে গেছে, উনি অনেক গ্রামে আছে। আর কিছু জানার আছে আপনার? মনে করেন যে একটার পরে একটা ভিডিওর মধ্যে খালি আপনি বলতেই আছেন, বলতেই আছেন, আমি শুনতেই আছি। আপনার কি সমস্যা? আপনি আমার খাবার দেখলে কি আপনার লোল পড়ে? আমার তো মনে হয় আপনার লোল পড়তেছে, নাহলে আপনি এই 14 গোষ্ঠী বিশ্রাইতেছেন কে লেগা? এটা একটা খাবার হইল? আর এটা দেখলে আপনি 14 গোষ্ঠীর এটা আনতে হইব? 14 গোষ্ঠীর যে সময় খাওয়াই ওই সময় গরু জবো করে খাওয়ামো, ওই সময় তো আমার কেন জানি মনে হইতেছে যে আপনি ওই সময় যদি দেখেন ওই সময় আপনি চিৎকার মারবেন একটা, কারণ আপনি তো খাবার দেখেন নাই। এত ফাজিল মহিলা, প্রত্যেক দিন আয় একটা কমেন্ট করে, খারাপ খারাপ কমেন্ট করে, খারাপ খারাপ কমেন্ট করে। আমি নাকি দুরুকে বলি নাকি কি জানি একটা কথা। আমার বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে খাবার নিয়ে এই ধরনের কথা শুনছি না, এই ধরনের কথা শুনছি না মানুষের এইটা কইতে। যদি কোনো আত্মীয় স্বজন হইতো তাইলে কইতো, বেয়াদব। ঠিক আছে আপু ভাইরা, আজকে আর বেশি কিছু বাড়াবো না, মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছে। ব্লগ করে দিকে ছোটো লোক ঢুকে গেছে আমার পেজে, আমার ইচ্ছা করতেছে আমি ব্লগটা ছাইরা দিই এই ছোটো লোকের জ্বালায়। এইটাই কয়েকদিন ধরে, 3-4 দিন ধরে আমার ব্লগে ঢুকছে। আমি কালকে শাবাবের আব্বুর বলছি যে শাবাবের আব্বু আমার ব্লগে একটা বেয়াদব ঢুকছে, কয়টারে ভালো করে বললে দিও যে আমার শ্বশুর শাশুড়ি ওনারা মারা গেছে, আপনার কোনো দরকার হলে আপনি বাড়ির যান, বাড়ির যেয়ে আমার শ্বশুর শাশুড়ি কবরস্থান তো উড়াইলে আইন এসে আপনি রাইন যান দেখান। বেয়াদব মহিলা। কয়েকটা দিন আছে তো যে আপনি শ্বশুর শাশুড়ি কোথায় ওদের তো দেখি না, এইটা একটা কথা। আপনি আপনার দুধকে ভরেন, সারাদিন খালি খাওয়ার ভিডিও করেন, আপনার আত্মীয় স্বজন তো কেউ ওরে দেখি না, ননদ রে দেখি না, আমার ননদ থাকলে না দেখতেন। ঠিক আছে আপু ভাইয়ারা, আজকে শরীরটা বেশি একটা ভালো নাই, এত কাজ করছি, 5টা বাজে গেছে বিকাল, এখন খামো মুরগির মাংস, লাল শাক, একটু পোলাও খাইয়া ভাত খাবো। ঠিক আছে আপু ভাইয়ারা, আজকে আমি ভিডিওটাই করতাম না, শুধু এই মহিলাটার জন্য করছি। আমার কেন জানি মনে হয় ওনার ভিতরে কোনো শিক্ষার কোনো আলো নাই, কোনো মানুষের খাবার নিয়ে এই ধরনের কথা বলতে পারে না। ঠিক আছে, ঠিক আছে আপু ভাইয়েরা, আল্লাহ হাফেজ।